তুলা রাশির ফেব্রুয়ারী মাস কেমন যাবে? তুলা রাশির মানুষ ফেব্রুয়ারী মাসে কি কি ফল পাবেন? আজকে তুলা রাশির মানুষদের বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো, যেগুলো আপনারা ফেব্রুয়ারী মাসে কিন্তু অবশ্যই পাবেন। এই ফেব্রুয়ারী মাসে আপনার জীবনে অনেক কিছুরই পরিবর্তন আসবে, সেইগুলো জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি বলা হয় তুলা রাশিকে। তুলা রাশি হচ্ছে একটা বায়ু রাশি। এই রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শনিদেব তুলা রাশিতে তুঙ্গস্থ হয়। শনি হচ্ছে শুক্রের বন্ধু, সেই জন্যে অবশ্যই তুলা রাশির মানুষদের জানবেন শনির কিন্তু পাওয়ার থাকে। যেহেতু এই রাশিটা শনিদেবের তুঙ্গস্থ স্থান তুলা রাশিটা, স্বাভাবিকভাবে তুলা রাশির মানুষদের মধ্যে জানবেন একটা অতীন্দ্রিয় শক্তি থাকে। তারা বেশ দূরদর্শী সম্পন্ন হন। ভবিষ্যতে কি ঘটতে পারে, ভবিষ্যতে কি হবে, এই ক্যালকুলেশন পাওয়ার কিন্তু তাদের মধ্যে বেশ কিছুটা লক্ষ্য করা যায়। ইনটুইশন পাওয়ার কিন্তু বেশ কিছুটা লক্ষ্য করা যায় তুলা রাশির মানুষদের মধ্যে। এবং দেখা যায় যেসব তুলা রাশির জাতক বা জাতিকা বড় কোনো অভিনেতা, বড় কোনো বিচারক, বড় কোনো ব্যক্তিত্ব, মানে বেশ বড় উঁচু উঁচু জায়গায় তারা কিন্তু প্রতিষ্ঠিত আছে। তো তুলা রাশির এই ফেব্রুয়ারিতে দেখুন আপনার রাশির চতুর্থে বর্তমানে মঙ্গল বসে আছে, শুক্র বসে আছে এবং বুধও সেখানে বসে আছে। আপনার রাশির পঞ্চমে শনিদেব বসে আছেন, যে আপনার চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চমেই আছে এবং রবি সেখানে প্রবেশ করবে, অর্থাৎ আপনার পঞ্চমে প্রবেশ করবে, শনির সাথে যুক্ত হবে, কনজাংশন করবে। আপনার ষষ্ঠে রাহু বসে আছে, সপ্তমে বৃহস্পতি বসে আছে, আপনার রাশির দ্বাদশে কেতু বসে আছে। যে কোনো রাশির চতুর্থ ঘরটা ভীষণ ভাইটাল। কেন ভাইটাল? কারণ চতুর্থ ঘর হচ্ছে আমাদের সুখের জায়গা, মানব মানুষের সুখের জায়গা চতুর্থ স্থান, সেটা লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে। কারণ চতুর্থ ঘর থেকে আমাদের যেমন সুখ বিচার করি, আমরা আমাদের মায়ের জায়গাটা বিচার করি, আমরা আমাদের সম্পত্তির জায়গাটা বিচার করি, আমরা আমাদের পরিবারের জায়গাটাও বিচার্য বিষয়। চতুর্থ ঘর থেকে আমরা ব্যবসায় কতটা লাভ করব বা কতটা লস করব সেটা কিন্তু আমরা চতুর্থ ঘর থেকে দেখি। চতুর্থ ঘর থেকে আমাদের পরিবারে অন্য কোনো ব্যক্তির শত্রুতা করবে কিনা সেটাও বিচার্য বিষয়। আবার চতুর্থ ঘর থেকে কবে আপনার বাড়ি গাড়ি এগুলো হবে সেটাও বিচার্য বিষয়। আপনার কাজ কতদিন টিকে থাকবে সেটাও কিন্তু বিষয়। প্রত্যেকটা ঘর থেকে জানবেন একশো চুয়াল্লিশ রকমের বিচার হয়, অনেক বিচার থাকে।
তো এই চতুর্থে বর্তমানে রবি, শুক্র এবং বুধ বসে আছে। রবি বুধ মানে বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেছে, কিন্তু রবি ট্রানজিট করবে কুম্ভ রাশিতে তেরো তারিখে। তাহলে স্বাভাবিকভাবেই আপনি বুধাদিত্য যোগটা বেশিক্ষণ পাচ্ছেন না। তবে চতুর্থে আপনার বুধ বসে আছে, সাথে শুক্র বসে আছে। এই যে বুধ শুক্রের কনজাংশন ফোর্থ হাউজে, সেটা কিন্তু আপনাকে সম্পদশালী করবে। আপনার বেশ কিছু অর্থ এই মাসে ঢুকবে ফেব্রুয়ারিতে। মোটা কোনো লাভের টাকা আপনি পেতে পারেন। আপনার ব্যবসায়ও কিন্তু বেশ উন্নতি পরিলক্ষিত হচ্ছে। আপনি মানসিকভাবেও যথেষ্ট রোমান্টিক থাকবেন, মনমরা খুব বেশি থাকবেন না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের স্বয়ংক্রিয় সাপোর্ট পাবেন আপনি, এবং আপনার কথার একটা প্রায়োরিটি থাকবে, লোকে আপনার কথা শুনবে। বিশেষ করে যারা কোনো পলিটিশিয়ান বা যারা কোনো কথা বলার জায়গায়, বিশেষ করে শিক্ষকতার জব করছেন বা কোনো নেতৃত্ব দিচ্ছেন, লিডারশিপ দিচ্ছেন, এমন যারা পেশার সাথে যুক্ত, তাদের কিন্তু কথার ওজন বাড়বে এই সময়। আপনি যাকে যেটা বলবেন সে কিন্তু চোখ বন্ধ করে সেই কাজটা করবে। এবং আরেকটা জিনিস বলে দিই, ফোর্থ হাউসে যেহেতু বুধ শুক্র থাকছে, আপনি এই সময় আপনার ভালোবাসাটা বাড়বে। আপনার যদি কোনো ভালোবাসা থেকে থাকে, মনের মানুষ থেকে থাকে, সেই ভালোবাসা কিন্তু আবার রিটার্ন করতে পারে। দীর্ঘদিন আগের কোনো ভালোবাসা, সেই ভালোবাসা এই সময় আপনি পেয়ে যেতে পারেন। শনিদেব আপনার পঞ্চমে আছে, শনিদেব অস্তমিত, সেখানে আবার রবিদেব যুক্ত হচ্ছেন। এই রবি কিন্তু আপনার একাদশপতি, তুলা রাশি রবি হচ্ছে একাদশপতি, যিনি আপনার পঞ্চমে প্রবেশ করবে। তাহলে স্বাভাবিকভাবে একাদশপতি যদি পঞ্চম, তাহলে একাদশ এবং পঞ্চমের কানেকশন এটা অত্যন্ত শুভ যোগ, এবং একাদশ এবং পঞ্চম কানেকশনে নতুন চাকরির সুযোগ আসে, নতুন কর্মক্ষেত্রে প্রবেশ আসে। এই সময় যদি আপনার রবিদশা চলে তাহলে তো বিরাট ভালো। এবং এই একাদশ পঞ্চমের মিলনে বিবাহের জায়গাটা কিন্তু দ্রুত গতিতে ত্বরান্বিত হবে। অর্থাৎ যাদের বিয়েটা শেষ মুহূর্তে কেটে যাচ্ছিল বা হচ্ছিল না বা কোনোভাবে যোগাযোগটা হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু সুষ্ঠুভাবে যোগাযোগটা হবে এই মাসের মধ্যেই। এবং আর একটা জিনিস, সেটা হচ্ছে এই সময় আপনার ব্যয়ভাবটাও কমে যাবে, আয়টা বাড়বে। এই রবি এখানে ঢুকলে, পঞ্চমে ঢুকলে আপনার কিন্তু ব্যয়ভাব কমবে এবং আয়টা উন্নতিটা বাড়বে। এই সময় আপনার অন্য কোনো সোর্স অফ ইনকাম আসতে পারে।
আপনি হয়তো ভাবছেন মানে একটা সাইড ব্যবসা করবেন বা অন্য কোথাও আপনার টাকা ইনভেস্টমেন্ট আছে, সেই টাকা এই সময়টা আপনার বাড়তে পারে। যেহেতু চতুর্থপতি পঞ্চমে আছে, জানবেন এই সময় কিন্তু বাড়ি কেনার যোগ, জমি কেনার যোগও রয়েছে। কেন বলছি? কারণ চতুর্থে কিন্তু আপনার মঙ্গল বসে আছে বর্তমানে তুঙ্গস্থ হয়ে। মঙ্গল মকর রাশিতে তুঙ্গস্থ হয়, যে মঙ্গল আপনার সপ্তমপতি প্লাস দ্বিতীয় পতি। তাহলে স্বাভাবিকভাবে আপনার চতুর্থ ঘর সব দিক থেকেই একটা মানে সুন্দরতম জায়গায় বর্তমানে বসে আছে। মঙ্গলের জন্য আমরা জমি জায়গা হয়, আমাদের বাড়ি হয়, সম্পর্কটা ঠিক হয়ে যায় এবং আমাদের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট অনেকটা কম করে দেয় মঙ্গল ঠিক থাকলে। যাদের রক্তের কোনো সমস্যা আছে তাদের সেই জায়গাটা কমে যায়। যাদের কোনো মনে করুন আমাশয় বা অ্যামিনিয়া রক্তশূন্যতা কোনো রোগ আছে, বা মনে করুন যাদের অর্শ জাতীয় কোনো সমস্যা রয়েছে, এই সময় দেখবেন তুলা রাশির মানুষদের অনেকটা কমে যাবে এটা। আপনার সপ্তম স্থানে বৃহস্পতি আছে, দেখবেন রাশি সপ্তমে যদি বৃহস্পতি থাকে সবসময় একটা জিনিস মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব হয়। কারণ বৃহস্পতির দৃষ্টি কিন্তু ভালো, কিন্তু বৃহস্পতি যে ঘরে বসে থাকে সেই ঘরটাকে ড্যামেজ করে দেয়। বৃহস্পতি যদি কারোর লগ্নে সপ্তমী অথবা রাশির সপ্তমী থেকে যায়, তবে মনে রাখবেন আমাদের বিবাহিত জীবনটাকে কিন্তু নষ্ট করে দেয় পুরোপুরি। তো তুলা রাশির সপ্তমী বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে, তো এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধাটা স্বাভাবিক। কথায় কথায় ঝগড়াঝাটি হওয়া, অশান্তি হওয়া, একে অপরকে ভুল বোঝা, ইগো নিয়ে চলা, এই ব্যাপারটা কিন্তু চলবে। কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশভাবে আছে, তার মানে এই সময় আপনার আয় উন্নতি বাড়বে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশিতে আছে, তার মানে আপনি নিজে জ্ঞানী হবেন, আপনার যিনি অপোজিট পার্সন থাকবেন তাহলে সে আপনাকে ভুল বুঝবে এই সময়, কিন্তু আপনার সহ্য শক্তি, জ্ঞান শক্তি এই সময় বিরাট থাকবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশি তৃতীয় আছে, অর্থাৎ তৃতীয় যদি বৃহস্পতি মানে বৃহস্পতি তার নিজের ঘরকেই দেখছে, ধনুরাশিতে বৃহস্পতির নবম দৃষ্টি, তাহলে বৃহস্পতি যদি নিজের ঘরকেই দেখে, তৃতীয় পতি মানে তুলা রাশির তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি হচ্ছে বৃহস্পতি, তাহলে স্বাভাবিকভাবে সেই জায়গাটা আপনার জন্য ভালো। এই সময় আপনার কাজের এনার্জেটিক পাওয়ারটা দেখবেন বাড়বে, এই সময় মানুষের যোগাযোগটা বাড়বে। তৃতীয় ঘর থেকে আমাদের ঘোরার জায়গাটা বাড়ে, আমাদের যোগাযোগের এটা বাড়ে। যারা কোনো ডাক বিভাগের কোনো পরীক্ষা দিচ্ছেন, পোস্ট অফিসের কোনো পরীক্ষা দিচ্ছেন, এই সময় তাদের কিন্তু পরীক্ষাতে পাশ করার চান্সটা অনেকটা বেশি। যারা দূরবর্তী স্থানে আছেন, বাইরে থেকে কোনো কাজ করছেন, প্রবাসী আছেন, তাদের কিন্তু উন্নতিটা কিন্তু আরও বেশি হবে তুলা রাশির মানুষের এই মাসে, অর্থাৎ ফেব্রুয়ারিতে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল লাভ করতে পারবেন। কিন্তু বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।